চলতি বছরে সবরি কলা চাষ করেছিলাম, প্রায় নব্বই শতাংশ গাছে কাঁদি এসে গেছে এবং প্রায় ষাট শতাংশ গাছ গাছের কাঁধি পুরুষ্ট হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই এই কাঁধিগুলো কাটার উপযুক্ত হবে। আর কলার কাঁধিগুলো বেশ হৃষ্টপুষ্ট, বাজারজাত করার উপযুক্ত সময়। ইতিমধ্যে সবরি কলা বাগানের যে পরিবেশ, তাতে করে চল্লিশ শতাংশ কলা কেটে নেওয়া সম্ভব। আর আমি আমার সবরি কলা বাগানটি ইতিমধ্যে বিক্রি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। ফলন অনুযায়ী যে বাজার মূল্য, শুক্রিয়া, খুব ভালো বাজার মূল্য এসেছে। এবার প্রত্যেকটা গাছেই কাঁধির যে কলাগুলো আছে যথেষ্ট হৃষ্টপুষ্ট, সুন্দর। কয়েকদিনের মধ্যে এগুলো কেটে নেওয়া হবে এবং বাজারে ওঠানো হবে।